ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো যে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি নিউজিল্যান্ডকে হারিয়ে 2025 সালে জয়লাভ করেছে, এটা তোমরা সবাই জানো। কিন্তু এতে নিউজিল্যান্ডের থেকে বেশি কষ্ট পেয়েছে বাংলাদেশ, কারণ বাংলাদেশ খেলতে আসার আগে বলেছিল আমরা ভারতকে হারাবো, হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হবো, কিন্তু বাংলাদেশ ভারত তো দূরের কথা, একটা ম্যাচও জিততে পারেনি। তো যাই হোক, সে কথা আজকে বলবো না। আজকে কথাটা হচ্ছে ফুটবলকে কেন্দ্র করে, কেননা 25 তারিখে 25শে মার্চ ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের একটা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। তোমরা সবাই জানো ভারতের ফুটবল ক্রিকেটের মতো অতটা উন্নত না, কিন্তু যেটুকু উন্নত আছে বাংলাদেশের থেকে অনেক অনেক দূর এগিয়ে ভারতের ফুটবল, ঠিক আছে, এটা তোমরা সবাই জানো। এই ফুটবল ম্যাচকে কেন্দ্র করে বাংলাদেশের কিছু মিডিয়া এতটা অপপ্রচার করছে, কারণ তোমরা সবাই জানো ভারতের স্ট্রাইকার মানে বিশ্বের একটা লেজেন্ড প্লেয়ার সুনীল ছেত্রী অবসর নিয়েছিল, কিন্তু অবসর ভেঙে আবার জাতীয় দলে কামব্যাক করছে। কিন্তু বাংলাদেশের মিডিয়া এটাকে প্রচার করছে বাংলাদেশকে ভয় পেয়ে সুনীল ছেত্রী নাকি আবার খেলতে আসছে ইন্ডিয়ান টিমে, এরকম একটা খবর প্রচার করছে, প্রতিটা নিউজ এরকম খবর প্রচার করছে। বাংলাদেশের কোন প্লেয়ার আছে Hamza না গামছা কি যাই হোক নাম জানি না, সেই প্লেয়ারের ভয় নাকি সুনীল ছেত্রী আবার ভারতীয় দলে খেলতে আসবে, এরকম একটা ফালতু একটা মিথ্যে কথা এরা খবর প্রচার করছে। এতদিন বাংলাদেশের মিডিয়া ক্রিকেটের পিছনে লেগেছিল, কারণ দেখতে পেলো যে ক্রিকেটে আমরা ভারতের সাথে পারলাম না, এখন ফুটবলে উল্টোপাল্টা খবর প্রচার করে দেখা যাক কিছু করা যায় কিনা। কিন্তু এক্ষেত্রে জেনে রাখা প্রয়োজন যে সুনীল ছেত্রী যে কেরিয়ার যতগুলো গোল আছে ততগুলো গোল বাংলাদেশের মোট প্লেয়াররা করতে পারেনি। আর একটা বিষয় জেনে রাখা উচিত যে সুনীল ছেত্রীর কেরিয়ারে যত গোল আছে তার থেকে বাংলাদেশের বাপের সংখ্যা অনেক বেশি, এটা তোমাদের জেনে রাখা উচিত। মাঠের খেলায় কে ভয় পেয়েছে না পেয়েছে সেটা তো পরের বিষয়, মাঠে হেড টু হেড খেলায় কে এগিয়ে সেটাই মেইন ব্যাপার। আমরা পরিসংখ্যান দিয়ে দিচ্ছি, দেখো ভারত ভার্সেস বাংলাদেশের football match head to head কে এগিয়ে। ওটাতে প্রতিটা খেলার আগে বড় বড় ভাষণ দেয় বাংলাদেশের মিডিয়াগুলো, অশিক্ষিত মতো বড় বড় কথা বলে, কিন্তু এরা জানে না যে সুনীল ছেত্রী বিশ্বের মধ্যে একটা লেজেন্ডারি প্লেয়ার, তার গোল সংখ্যা লিওনেল মেসির সমান প্রায়, আন্তর্জাতিক গোল সংখ্যা মেসির সমান, ঠিক আছে। এটা বাংলাদেশের মিডিয়া জানে না, জানলেও সেটা প্রচার করছে না, মানে এটা ফালতু মিথ্যে কথা প্রচার করতে যতটা যা করা দরকার তাই করে। 25 তারিখ ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ফুটবল ম্যাচ আছে, সেখানেই প্রমাণ হবে কে ভয় পাচ্ছে। আমার তো মনে হচ্ছে সুনীল ছেত্রী নতুন করে ইন্ডিয়ান টিমে খেলবে, এটা জেনে বাংলাদেশের প্লেয়ার সহ বাংলাদেশের মিডিয়ার প্যান্ট হলুদ হয়ে গেছে। এই জন্য সেই ভয়কে কাটানোর জন্য তারা উল্টোপাল্টা খবর প্রচার করে বেড়াচ্ছে যে ভারত ভয় পেয়েছে, কিন্তু আসল কথা বাংলাদেশই ভয় পেয়েছে। বাংলাদেশ ভয় না পেলে এরকম প্রচার খবরে প্রচার করে না। কই ভারতের কোনো মিডিয়াতে সব খবর প্রচার করছে না, তা তোরা কেন করছিস? কারণ তোরা ভয় পেয়েছিস, ভারতকে তোরা ভয় পেয়েছিস, এই জন্য সব ফালতু খবর প্রচার করছিস। তো যাই হোক, 25 তারিখ India versus Bangladesh football match আছে, সেইখানে বাংলাদেশকে আবারও একটা ক্রিকেটের মতো করে ফুটবলে একটা উচিত শিক্ষা দেওয়া হবে। তারপরে লুঙ্গি বাহিনীরা শিক্ষা পাবে। এদেরকে হাজারো শিক্ষা দিলে এদের শিক্ষা হবে না, কারণ এদের দোকান কাটা, দোকান কাটা তাদের, তাদের লজ্জা হয় না, এটা তোমরা সবাই জানো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যেন যেই সকল মানুষ আছে বাংলাদেশে যারা এইসব উল্টোপাল্টা খবর প্রচার করে তাদের জানি কাছে এই ভিডিওটা পৌঁছায়, এই দায়িত্বটা তোমাদের।